আমি এমন দশটা নওজোয়ান দেখতে চাই ইনশাআল্লাহ, আর জিন্দিগিতে দাড়ির মধ্যে খুঁটটা লাগাবা না।
করা যাবে না। আমি এমন দশটা নওজোয়ান দেখতে চাই ইনশাআল্লাহ, আর জিন্দিগিতে দাড়ির মধ্যে কুত্তা লাগাবো না।
প্রথম নাম্বার কোন ভাইটা আছো ইনশাআল্লাহ?
প্রথম নাম্বার কোন ভাইটা আছে?
যারা দাঁড়িয়ে আছে তারা না, আসো ভাইয়া, দাঁড়াও দাঁড়াও ইনশাআল্লাহ।
যারা দাঁড়িয়ে আছে তারা না, আসো ভাইয়া, দাঁড়াও দাঁড়াও ইনশাআল্লাহ।
দ্বিতীয় নাম্বার, দ্বিতীয় নাম্বার কি আছেন ইনশাআল্লাহ?
দ্বিতীয় নাম্বার, দ্বিতীয় নাম্বার কি আছে ইনশাআল্লাহ?
দাঁড়ান ইনশাআল্লাহ, দাঁড়ান দাঁড়ান না ভাইয়া, আসো ভাইয়া এদিকে আসো ইনশাআল্লাহ, এদিকে আসো, এদিকে আসো না ভাইয়া, আসো মাশাআল্লাহ।
দাঁড়ান ইনশাআল্লাহ, দাঁড়ান দাঁড়ান না ভাইয়া, আসো ভাইয়া এদিকে আসো ইনশাআল্লাহ, এদিকে আসো, এদিকে আসো না ভাইয়া, আসো।
নারে তাকবীর, আসো ভাইয়া আসো মাশাআল্লাহ।
নারে তাকবীর। আসো মাশাআল্লাহ।
তৃতীয় নাম্বার আমার কোন ভাইটা আছেন ইনশাআল্লাহ?
তৃতীয় নাম্বার আমার কোন ভাইটা আছে ইনশাআল্লাহ, টাকার কালেকশন বাদ দিয়া এই জায়গার মধ্যে দাঁড়িয়ে কালেকশন হচ্ছে, আসেন ইনশাআল্লাহ।
টাকার কালেকশন বাদ দিয়া এই জায়গার মধ্যে দাড়ির কালেকশন হচ্ছে, আসেন ইনশাআল্লাহ। মাস্কটা খুলেন।
মাস্কটা খুলেন,
আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ সুন্নতের চারাটা রোপণ করে দিয়ে গেলাম, রব্বে কারীম তুমি কবুল করো, এই যুব সমাজকে কবুল করো, বলেন না আমিন, আরো জোরে বলেন আমিন।
সুন্নতের চারাটা রোপণ করে দিয়ে গেলাম। রব্বে কারীম তুমি কবুল করো, যুব সমাজকে কবুল করো, বলেন না আমিন।
মাশাআল্লাহ, আল্লাহ তুমি কবুল করো। আর জিন্দিগিতে আল্লাহ দাড়ির মধ্যে খুন লাগাবে না, মেহেরবানি করে আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো।
আর জিন্দেগিতে আল্লাহ দাঁড়িয়ে মধ্যে লাগাবে না, মেহেরবানি করে আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো।
আল্লাহ জীবনের সমস্ত সফলতা তুমি দান করো, নেক কাজের মধ্যে আল্লাহ বারাকা দান করো, বলেন আমিন।
আল্লাহ সমস্ত সফলতা তুমি দান করো, নেক কাজের মধ্যে।
আসো ভাইয়া, আর কি আছে? চতুর্থ নাম্বার আমার কোন যুবকটা আছো ইনশাআল্লাহ, আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো।
আমার কোন যুবকটা ইনশাআল্লাহ আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো।
আল্লাহ নারায়ে তাকবীর আসতেছে মাশাআল্লাহ।
আল্লাহ আসতেছে মাশাআল্লাহ।
আপনারা কি আমার প্রতি নাখোশ নাকি?
আপনারা কি আমার প্রতি নাখোশ নাকি?
হ্যাঁ, আপনাদের জোয়ানগুলো এভাবে করে করে দাঁড়িয়ে রাখবে ওয়াদা করছে, আমার নবীর ইশকের সাগরে ডুব দিয়েছে।
হ্যাঁ, আপনাদের জওয়ানগুলো এভাবে করে করে দাঁড়িয়ে রাখবে ওয়াদা করছে, আমার নবীর ইশকের সাগরে ডুব দিয়েছে।
আপনি না ভাইয়া, আপনি না, নারায়ে তাকবীর।
আপনি না ভাইয়া,
আল্লাহ কবুল করো না, দাড়ি লম্বা করতে হবে এক মুষ্টির থেকেও বেশি ইনশাআল্লাহ। আল্লাহ তুমি কবুল করো। আসেন ভাইয়া, আরেক ভাই কই ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ আল্লাহ তুমি কবুল
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ সুন্নতের চারাটা রোপণ করে দিয়ে গেলাম, মালিক তুমি কবুল করো, জোরে বলেন আমিন।
আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ সুন্নতের করে দিয়ে গেলাম, মালিক তুমি কবুল করো, জোরে বলেন আমিন।
আর কে আছেন ইনশাআল্লাহ? কয়জন হলো?
আর কে আছে?
পাঁচজন। আমি দশ জন তো দেখতে চাই, দশ জন।
দশ জন, দশ জন আরেকজন নওজোয়ান, এই ভাইয়া দাঁড়াও না, আর কতদিন জীবন তো শেষ, অন্তত আজ একদিন হয়ে যাবে।
আরেকজন আমার নওজোয়ান, এই ভাইয়া দাঁড়াও না, আর কতদিন, জীবন তো শেষ, অন্তত পক্ষে আজ মরলে কাল একদিন হয়ে যাবে। তুমি ভাবছো, তুমি ভেবেছো এই কথা যে অন্তত পক্ষে তুমি বেঁচে যাবা, আর মৃত্যু যে কারো হয়েই যেতে পারে।
তুমি ভাবছো, তুমি তুমি বেঁচে যাবা, আর মৃত্যু যে কারো হয়ে যেতে পারে।
আজ আমি যদি অন্তত পক্ষে খবর এমনও আসতে পারে, গতকাল যে বয়ান করে গিয়েছিল দিলাওয়ার হোসেন মাইজি, সে আজ দুনিয়ার জমিনে নাই, এমন ঘটনা হতে পারে কি পারে না?
আজ আমি যদি খবর এমন আসতে পারে, গতকাল যে বয়ান করে গিয়েছিল দিলাওয়ার হোসেন মাইজি, সে আজ দুনিয়ার জমিনে নাই, এমন ঘটনা হতে পারে কি পারে না?
এজন্য আমি আপনাদের কাছে বলতে চাই, নওজোয়ান আমার বন্ধুরা, কষ্ট দিয়েছে আমার নবীকে, অন্তত পক্ষে আজ থেকে হিম্মত করো যে আর কাটবো না, আমার নবীর মনের ভিতরে ব্যথা দিব না।
এজন্য আমি আপনাদের কাছে বলতে চাই, নওজোয়ান আমার বন্ধুরা, কষ্ট দিয়েছে আমার নবীকে, অন্তত পক্ষে আজ থেকে হিম্মত করো আর কাঁদবো না, আমার নবীর মনের ভিতরে ব্যথা দিব না।
কে আছেন ইনশাআল্লাহ?
কে আছেন হিম্মত করেন না।
হিম্মত করেন না। আরেকটা নওজোয়ান দেখি না, আমার বন্ধু আরেকটা দেখি না ইনশাআল্লাহ।
আরেকটা নওজোয়ান দেখি না, আমার বন্ধু আরেকটা দেখি না ইনশাআল্লাহ।
আরে আর জীবনে আর দাড়ির মধ্যে খুঁটটা লাগাবো না।
আরে আর জীবনে আর দাড়ির মধ্যে খুঁটটা লাগাবো না।
এই বন্ধু আসো না ইনশাআল্লাহ, হিম্মত করো না আমার দোস্ত, আসো।
আয় বন্ধু আসো না ইনশাআল্লাহ, হিম্মত করো না আমার, নারায়ে তাকবীর, দাঁড়াও না, তোমার জন্য একটা আল্লাহর জন্য, আল্লাহ আল্লাহর কাছে তোমার জন্য দোয়া করে যাব, আল্লাহ তোমার জীবনে সফলতা দান করবে।
নারায়ে তাকবীর, দাঁড়াও না, তোমার জন্য একটা আল্লাহর জন্য, আল্লাহ আল্লাহর কাছে তোমার জন্য দোয়া করে যাব, আল্লাহ তোমার জীবনে সফলতা দান করবে। নারে তাকবীর, আসো আসো ভাইয়া আসো।
নারায়ে
আর তোমার বন্ধুরাও তো এখানে বসে থাকবে কেন?
আসো আসো ভাই আসো, আমার বন্ধুরাও তো এখানে বসে
ওয়াদা করো, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ কবুল করো, জোরে বলেন আমিন। আর কে আছো?
আমিন।
আসো না ইনশাআল্লাহ।
আর কি আছো? আসো না ইনশাআল্লাহ।
এই নওজোয়ানরা, আরে জীবনে নারে তাকবীর, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো।
এই নওজোয়ানরা, আরে
আল্লাহ আসো, মুখটা দাও এদিকে। আল্লাহ সুন্নতের চারাটা রোপণ করে দিয়ে গেলাম, মালিক তুমি কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ নওজোয়ান জোয়ানদের আল্লাহ দাড়িকে লম্বা রাখার তৌফিক দান করো, বলেন না আমিন।
মাশাআল্লাহ, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, জোরে বলেন আমিন। আরে আপনি না, আপনার তো দাড়ি বড়ই আছে, আর যার দাড়ি ছোট তার দাড়ি কাটে, এমন মানুষগুলোকে আমি চাচ্ছিলাম আসেন, হিম্মত করে আসেন। আল্লাহ, এই নওজোয়ান, এই ভাইয়া, তুমি কেন কথা শুনবা না? আসো না, নবীর প্রেমে একটু সাগরে ডুব দাও না, আমার নবীর একটু সুন্নাতটা নিজের জীবনের মধ্যে ধারণ করো, ইনশাআল্লাহ জীবন পরিবর্তন হয়ে যাবে, জীবন পরিবর্তন হয়ে যাবে। কামাই রুজির মধ্যে আল্লাহ বরকত দিবেন, আল্লাহ পাক তোমার সর্বক্ষেত্রে বরকত দিবেন। একটু আসো না ভাইয়া, আসো, হিম্মত করো, হিম্মত করো, আল্লাহ পাক তোমার রাখার তৌফিক দেখ, আল্লাহ তোমার এভাবে করে কবুল করুক। এই যে নারে তাকবীর, দাড়ি চাষনেওয়ালা এমন কোনো পার্টি নাই যে আমি আর জিন্দিগিতে দাড়ি চাষবো না, এমন কোনো ভাইয়া নাই আমার। একজন ভাইয়া আমি দেখতে চাই তামাম জিন্দিগিতে দাড়ির মধ্যে ফুল লাগাইছেন।
আরে এমন কে আছেন ইনশাআল্লাহ? মাশাআল্লাহ, আল্লাহ তুমি কবুল করো।
মোষটারে যেমন লম্বা করছেন, দাড়িটারও তার থেকে লম্বা করতে হবে। মোষ রাখলে দেখা যায় মনে করেন আমরা জাফর ইকবাল সারের মতো, কথা বলেন না কেন? আর দাড়িটারে রাইখা দেখেন ইনশাআল্লাহ দেখা যাবে আল্লাহ ওয়ালাদের মতো। আল্লাহ কবুল করুক, জোরে বলেন আমিন। আর কে আছেন ইনশাআল্লাহ ভাইয়া? কে আছো ভাইয়া? একটু দাঁড়াও না, হিম্মত করা। আরে নারে তাকবীর, আসেন না ভাইয়া, আসেন। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করো, জোরে বলেন আমিন। আরো জোরে বলেন না আমিন। আয় নওজোয়ানরা একটু আসবা না ভাইয়া? আরে নারে তাকবীর,
আল্লাহ কবুল করো। মাশাআল্লাহ, দেখছেন নি, তাকায় দেখেন ছোট্ট মানুষ সে দাঁড়িয়ে রাখার ওয়াদা করেছে। আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ জানে মানে বরকত দান করো,
কামাই রুজির মধ্যে বরকত দান করো, জোরে বলেন আমিন। দাঁড়াও দাঁড়াও ভাইয়া, দাঁড়াও দাঁড়াও, এখানে দাঁড়াও, এই দাঁড়াও এখানে। আরে কে আছেন ইনশাআল্লাহ? আয় নওজোয়ানরা, তাদেরকে তোমাদেরকে দেখে বাকিরা উৎসাহিত হবে। কে আছো? দাঁড়াও, হিম্মত করো ইনশাআল্লাহ। আরে জীবনে নারী নারী আজ যদি অসন্তুষ্ট হয়, দেখবার কোনো বিষয় না, ওই নারী প্রয়োজন বোধে আমি রাখবো না ওই ঘরের ভিতরে, যেই নারী আমার রসুলের সুন্নাহ দেখে অসন্তুষ্ট হয়। জোরে কোন ঠিক কিনা? যেই নারী আমার এই দাড়ি দেখে থাকবে সেই প্রকৃতপক্ষে নারী, সেই সতী সাধী নারী। কে আছেন ইনশাআল্লাহ? আর আছেন কি ইনশাআল্লাহ? আর কোন নওজোয়ান বন্ধু আছো? আসো ইনশাআল্লাহ, দাঁড়াও, হিম্মত করো ইনশাআল্লাহ, হিম্মত করো না। আমি শুনেছি নওজোয়ানদের উদ্যোগে আজকে নারে তাকবীর, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আছেন নি আর কোন নওজোয়ান? আরে ভাইয়া আসো, আরে আসবেন ইনশাআল্লাহ। অন্তরকে শীতল করা বয়ান আমাদেরকে শোনাবেন। আমাদের সেই কাঙ্ক্ষিত মেহমান আসতেছেন, আল্লাহ কবুল করো। আসো না নওজোয়ান আমার ভাইয়ারা, আসো না ইনশাআল্লাহ। কই
আসো ভাইয়া তুমি, মাশাআল্লাহ। আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ আমার ভাইয়ের সুন্নতের উপর চলার মতো তৌফিক দান করো।
জিন্দেগিতে সমস্ত পেরেশানি দূর করো। জোরে চিৎকার মেরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। আচ্ছা, এই নওজোয়ানদেরকে দেখে আপনাদের কি খুব খারাপ লাগছে? আমার বাপরা একটু কথা বলেন না কেন?
অনেক খারাপ লাগছে আপনাদের?
অনেক খারাপ লাগছে আপনাদের?
এরা তো কারো আপনার সন্তান, কারো আপনার ভাতিজা, কারো আপনার নাতি, এরা ইনশাআল্লাহ দাড়ি রাখবে এই প্রত্যয় করেছে।
এরা তো কারো আপনার সন্তান, কারো আপনার ভাতিজা, কারো আপনার নাতি, এরা ইনশাআল্লাহ দাঁড়িয়ে রাখবে প্রত্যয় করেছে।
কোনো ভাইয়া কেমন নাই, বিয়া কইরা লাইছেন, চিন্তা করেন না, নাই কেউ এমন দাড়ি রাখবেন অন্তত মুখে ইনশাআল্লাহ দাঁড়ান, এমন কে আছেন?
কোনো ভাইয়া কেমন নাই, বিয়া করে লাইছেন, চিন্তা করেন না, নাই কেউ এমন দাঁড়িয়ে রাখবেন অন্তত মুখে ইনশাআল্লাহ দাঁড়ান, এমন কি আছেন?
আমি অনেককে দেখছি মুখের মধ্যে দাড়ি নাই, ক্লিন শেভ।
আমি অনেককে দেখছি মুখের মধ্যে দাড়ি নাই, ক্লিন শেভ, একটা লোক আমি দেখবো ক্লিন শেভ, আর করবেন না।
একটা লোক আমি দেখব ক্লিন শেভ, আর করবেন না। নবীর এশকের সাগরে ডুব দিয়ে আর জিন্দিগিতে আর দাড়ির মধ্যে খুল লাগাবেন না।
নবীর ইশকের সাগরে ডুব দিয়ে আর আর দাড়ির মধ্যে খুন লাগাবেন না।
একটা আল্লাহর বান্দা দেখব কেবলমাত্র একজন আল্লাহর বান্দা, মন থেকে তার জন্য দোয়া করব তামাম জিন্দিগিতে ইনশাআল্লাহ তার পেরেশানি আমার আল্লাহ দূর করবেন, তার সফল করবেন।
একটা আল্লাহর বান্দা দেখবো কেবলমাত্র একজন আল্লাহর বান্দা, মন থেকে তার জন্য দোয়া করবো, তামাম জিন্দিগিতে ইনশাআল্লাহ তার পেরেশানি আমার আল্লাহ দূর করবেন, তার সফল করবেন।
একটা আল্লাহর বান্দা আছেননি?
একটা আল্লাহর বান্দা আছেন।
ও নওজোয়ানরা, আমার ভাইয়েরা, আমার বাবারা, একজন আল্লাহর বান্দা দেখতে চাই ইনশাআল্লাহ।
ও নওজোয়ানরা, আমার ভাইয়েরা, আমার বাবারা, একজন আল্লাহর বান্দা দেখতে চাই ইনশাআল্লাহ।
হিম্মত করেন, আল্লাহ পাক আল্লাহ পাক আপনাকে তৌফিক দিবে।
হিম্মত করেন, আল্লাহ পাক আল্লাহ পাক আপনাকে তৌফিক দিবে।
বিবি অসন্তুষ্ট হোক দেখার বিষয় না, সন্তান অসন্তুষ্ট হোক দেখার বিষয় না, মা অসন্তুষ্ট হোক দেখার বিষয় না, আমার আল্লাহ এবং নবী সন্তুষ্ট কিনা সেটাই আমার দেখার বিষয়।
বিবি অসন্তুষ্ট হোক দেখার বিষয় না, সন্তান অসন্তুষ্ট হোক দেখার বিষয় না, মা অসন্তুষ্ট হোক দেখার বিষয় না, আমার আল্লাহ এবং নবী সন্তুষ্ট কিনা সেটাই আমার দেখার বিষয়।
কথা কন, আল্লাহ কবুল করুক, জোরে বলেন আমিন।
কথা কন, আল্লাহ কবুল করুন, জোরে বলেন আমিন।
ইনশাআল্লাহ এই নওজোয়ান কাফেলার জন্য সকলে দোয়া করবেন, আল্লাহ পাক যেন তাদের সকলকেই দাঁড়িয়ে রাখার মতো তৌফিক দান করেন, আল্লাহ তাদের সমস্ত পেরেশানি দূর করেন।
ইনশাআল্লাহ এই নওজোয়ান কাফেলার জন্য সকলে দোয়া করবেন, আল্লাহ পাক যেন তাদের সকলকেই দাঁড়িয়ে রাখার তৌফিক দান করেন, আল্লাহ তাদের সমস্ত পেরেশানি দূর করেন।
যে যে নিয়ত নিয়ে আল্লাহ পাক যেই কাজে অগ্রসর হবে তাদের সেই কাজের মধ্যে আল্লাহ পাক যেন বরকত দান করেন।
যে যে নিয়ত নিয়ে আল্লাহ পাক যেই কাজে অগ্রসর হবে তাদের সেই কাজের মধ্যে আল্লাহ পাক যেন বরকত দান করেন।
আল্লাহ পাক তাদের মা বাবাকে মাফ করেন, আল্লাহ পাক তাদের সকলকেই আল্লাহ পাক তাদের মা বাবার জান্নাতের ফায়সালা করেন।
আল্লাহ পাক তাদের মা বাবাকে মাফ করেন, আল্লাহ পাক তাদের সকলকেই আল্লাহ পাক তাদের মা বাবার জান্নাতের ফয়সালা করেন।
জোরে চিৎকার মেরে করেন আমিন।
জোরে চিৎকার মেরে করেন আমিন।
যাও ভাইয়া ইনশাআল্লাহ।
যাও ভাইয়া ইনশাআল্লাহ।
আমার বন্ধুরা, আমার ভাইয়ারা, আজ থেকে আমি আপনাদের কাছে যে কথাটা বলতে চাই, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, নওজোয়ানরা দাড়ি রাখবে, এমনকি আমরা তাহাজ্জুদ পড়ব ইনশাআল্লাহ।
বন্ধুরা, আমার ভাইয়ারা, আজ থেকে আপনাদের কাছে যে কথাটা বলতে চাই, নামাজ পড়বো, নওজোয়ানরা দাঁড়িয়ে রাখবে, এমনকি আমরা তাহাজ্জুদ পড়বো ইনশাআল্লাহ।
হুজুর পাঁচ মিনিটের মধ্যে চলে আসবেন।
পাঁচ মিনিটের মধ্যে চলে আসবেন।
চতুর্থ নাম্বার রহমানের গোলামের গুণ, আল্লাহ পাক বলছেন ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা।
চতুর্থ নাম্বার রহমানের গোলামের গুণ আল্লাহ পাক বলছেন, ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা।
রহমানের গোলাম সেই কথা বলবে, আল্লাহ আমারে জাহান্নাম থেকে মুক্তি দাও।
রহমানের গোলাম সেই কথা বলবে, আল্লাহ আমারে জাহান্নাম থেকে মুক্তি দাও।
এই যে বহেন, কষ্ট করেন না, হুজুর আসতেছে, হুজুর যেন মাঠটা ভাঙ্গা না দেখে, আপনারা একটু বসেন।
এই যে বহেন, কষ্ট করেন না, হুজুর আসতেছে, হুজুর যেন মাঠটা ভাঙ্গা না দেখে, আপনারা একটু বসেন।
আল্লাহ পাক এই কথা বলছেন, আমার গোলামের অন্যতম গুণ হলো, আমার গোলাম এই কথা বলবে, আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি দাও, আল্লাহ জান্নাত আমারে দান করো।
আল্লাহ পাক এই কথা বলছেন, আমার গোলামের হলো, আমার গোলাম এই কথা বলবে, আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি দাও, আল্লাহ জান্নাত আমারে দান করো।
এই কথা বসে এই কথা বলবে, তোমার জাহান্নাম বড় কঠিন।
এই কথা বসে এই কথা বলবে, তোমার জাহান্নাম বড় কঠিন।
ও আমার বন্ধুরা, আমার ভাইয়েরা, আরে আজকে দুনিয়ার জমিনে দালান কোঠা, বাড়ি গাড়ি, মিল ফ্যাক্টরির মালিক হওয়া এটা সফলতা না, বরঞ্চ সফলতা হলো জাহান্নাম থেকে মুক্তি পাওয়া।
ও আমার বন্ধুরা, আমার ভাইয়েরা, আরে আজকে দুনিয়ার জমিনে দালান কোঠা, বাড়ি গাড়ি, মালিক হওয়া এটা সফলতা না, বরঞ্চ সফলতা হলো জাহান্নাম থেকে মুক্তি পাওয়া।
এই জাহান্নাম থেকে মুক্তির একটা দোয়া আছে, সে দোয়াটা আমি আপনাদেরকে শিখাতে চাই।
এই জাহান্নাম থেকে মুক্তির একটা দোয়া আছে, সেই দোয়াটা আমি আপনাদেরকে শেখাতে চাই, শিখতে রাজি কারা একটু হাত উঠান তো দেখি ইনশাআল্লাহ।
শিখতে রাজি কারা একটু হাত উঠান তো দেখি ইনশাআল্লাহ। আল্লাহর নবী বলেন, কেউ যদি ফজরের পরে এই দোয়াখানা সাতবার পাঠ করে, কয়বার?
আল্লাহর নবী বলেন, কেউ যদি ফজরের পরে এই দোয়াখানা সাতবার পাঠ করে, কয়বার
জোরে বলেন কয়বার পাঠ করে, আমার আল্লাহ তারে জাহান্নাম থেকে মুক্তি দিয়া তারে জান্নাত দান করবেন।
কয়বার পাঠ করে, আমার আল্লাহ তারে জাহান্নাম থেকে মুক্তি দিয়া তারে জান্নাত দান করবেন।
কেউ যদি মাগরিবের পরে এই দোয়াখানা পাঠ করে, এই মধ্যবর্তী সময়কালীন যদি সে ইন্তেকাল করে, আমার আল্লাহ তারে জাহান্নাম থেকে মুক্তি দিয়া তারে জাহান্নাম থেকে মুক্তি দিয়া তারে জান্নাত দান করবেন।
কেউ যদি মাগরিবের পরে এই দোয়াখানা পাঠ করে, এই মধ্যবর্তী সময়কালীন যদি ইন্তেকাল করে, আমার আল্লাহ তারে জাহান্নাম থেকে মুক্তি দিয়া তারে জাহান্নাম থেকে মুক্তি দিয়া তারে জান্নাত দান করবেন।
জোরে চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ।
জোরে চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ।
সকলে রাজি আছেন তো এই দোয়াটা শিখতে?
সকলে রাজি আছেন তো এই দোয়াটা শিখতে?
শর্টকাটে জান্নাত আর কি, বুঝছেন নি কথাটা?
শর্টকাটে জান্নাত আর কি, বুঝছেন নি কথাটা?
হ্যাঁ, শর্টকাটে জান্নাত। শর্টকাটে জান্নাত পাইতে চান, দোয়াটা তো শিখবেন এই সামিয়ানার ভিতরে বৈশা, জান্নাতের বাগানে বৈশা।
শর্টকাটে জান্নাত, শর্টকাটে জান্নাত পাইতে চান, দোয়াটা তো শিখবেন এই সামিয়ানার ভিতরে বৈশা, জান্নাতের বাগানে বৈশা।
আগামী বছর এই মাহফিলটা হোক, চান কারা কারা?
আগামী বছর এই মাহফিলটা হোক, চান কারা কারা?
সবাই নাড়া দেন, নাড়া দেন, আল্লাহু আকবার বলেন না।
সবাই বলেন না।
আল্লাহ কবুল করুন, জোরে বলেন আমিন।